আজকে ১৪তম দিন। আমরা ১৪তম দিনে শিখব, ১৪তম দিন আমরা শিখব আজ। আমরা প্রথমে শিখেছিলাম আয়ে আকার, হ্রস্বইতে হ্রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার। আজকে আমরা শিখব হ্রস্ব, হ্রস্ব, হ্রস্বতে হ্রস্বকার, দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘকার, দীর্ঘতে দীর্ঘকার, রিয়ে ঋকার। এইগুলো ব্যবহার হয় যেমন পয়ে হস্যু পু, তয় হস্যু তু, পুতু, ল পুতুল। এটাতে যেমন ব্যবহার হবে, এগুলো নিচে বসে। হস্যু সবসময় নিচে বসে, পাশে বসে না, আগে পরে বসে না, নিচে বসে, নিচের সঙ্গে যুক্ত হয়। যেমন পয়ের নিচে হলো, তয়ের নিচে হলো, পয় হস্যু পু, তয় হস্যু তু, পুতু, ল পুতুল। দীর্ঘ নিচে বসে, রিও নিচে বসে। আমরা এটা দেখব দীর্ঘ, দয়ে দীর্ঘ র দূর, দন্তের নয়ে দীর্ঘ র নূর। আমরা রিয়ের রিকার, এই রিকার, রিকারও নিচে বসে। কয় রি ক্রি, পয়ে আকার পা, কৃপা, পয় রি প্রি, থয় হসে থি পৃথি, বয় দীর্ঘই বি পৃথিবী, পয়রি প্রি থয় হসে থি, বয় দীর্ঘই বি পৃথিবী, পয়ের নিচে থয় হসে আগে থয়ের বয়ের পরে দীর্ঘই, পৃথিবী। আমি অনেক ছেলেদেরকে দেখেছি, তাদেরকে যখনই করা হয় তারা ভুলবশত হস্যইকারটা সাইডে দেয়, কিন্তু না, আগে দিতে হবে, ভুলবশত করে ফেলে ছোট বাচ্চারা। কয়রি কৃপে আকার পা কৃপা, প্রি থয় সিথি পৃথি, বয় দীর্ঘ বি পৃথিবী, দয় হস্যু দূর দূর, দন্ত নয় এই দয় দীর্ঘ র দূর, দন্ত নয় দীর্ঘ র নূর, পয় হস্যু পু তয় হস্যু তু ল পুতুল, পুতুল, চয় হস্যু ল চুল। আরও আছে পয় হস্যু পু কয় হস্যু কু র পুকুর, পুকুর। তো হস্যুতে হস্যুকার, দীর্ঘতে দীর্ঘকার, রিয়ে রিকার, হস্যুতে হস্যুকার, হস্যু উ, দীর্ঘ উ, রি, রিয়ে রিকার রি।
আজকে আমরা এখানে ভিডিও শেষ করছি। পরবর্তীতে আমরা এ, ঐ, ও, ঔ এই চারটে একসঙ্গেই শিখে নেব। আর অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবেন। আপনারা ৯০ দিনের মধ্যে শিখে ফেলবেন। আজকে ১৪তম দিন।